ধূপগুড়ির 3 নম্বর ওয়ার্ডের মিলপাড়া এলাকায় নোংরা নালার জল ঢুকে পড়ছে বাড়িতে। গত 2 মাস থেকে স্বল্প বৃষ্টিতেই জল জমছে রাস্তায়। কিছুটা দূরত্বের এলাকাতেই রয়েছে পুরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য অশোক বর্মনের বাড়ি। বারবার জানিয়েও মিলছে না সুরাহা, যার ফলে ছড়াচ্ছে রোগ। নোংরা দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। স্থানীয়দের দাবি, কয়েকদিনের বৃষ্টিতে পার্শ্ববর্তী এলাকার নোংরা জল এসে জমছে এই এলাকায়, এমনকি জলের সাথে নোংরা আবর্জনাও ভেসে আসছে। তাদের অভিযোগ, ধূপগুড়ি শহরের নিকাশি নালা বেহাল হওয়ার কারণে এই দুর্ভোগ। জল জমে থাকায় ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে ক্ষোভ জমছে স্থানীয়দের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, বারবার পুরসভাকে বলা সত্ত্বেও পুরসভা নিকাশি নালা ঠিক করেনি।
এখানে তো মানে ওই আমাদের এখান থেকে তো একটু আগে গেলে ওনা হাঁটু জল।
এই ওয়ার্ডের কাউন্সিলরের নাম কি?
অশোক বর্মন।
ওনাকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানানো হয়েছে তো।
কি বলছে উনি?
উনি বলছে ব্যবস্থা করবে। এখন কি ব্যবস্থা করবে
মানে কোনো সমাধান হচ্ছে না।
না, এখনো তো কোনো সমাধান নেই।
ধূপগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.